মুন্নি সাহার অজানা খবর, নাগরিক টিভি স্পেশাল রিপোর্ট। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নাগরিক টিভির স্পেশাল রিপোর্টে। আমাদের এবারের স্পেশাল রিপোর্টে আমরা তুলে ধরতে যাচ্ছি বাংলাদেশের ব্রডকাস্ট সাংবাদিকতার ইতিহাসে কুখ্যাত একজন দুর্নীতিগ্রস্ত সাংবাদিককে, যিনি নানা সময়ে তার কর্মকাণ্ডের দ্বারা হয়েছেন আলোচিত এবং সমালোচিত। জি দর্শক, আমাদের এবারের রিপোর্টটি আমরা সাজিয়েছি সাংবাদিক নামধারী দুর্বৃত্ত মুন্নি সাহাকে নিয়ে। তো চলুন প্রবেশ করা যাক আমাদের মূল রিপোর্টে। মুন্নি সাহা তার সাংবাদিকতা ক্যারিয়ার শুরু করেছিলেন 90-এর দশকের শেষ ভাগে আজকের কাগজ পত্রিকার মাধ্যমে। তবে দেশব্যাপী সবার সুনজরে তিনি আসেন 1999 সালে একুশে টিভিতে যোগ দেওয়ার পর থেকে। সে সময় রমনা বটমূল থেকে বোমা হামলার ঘটনা সরাসরি সম্প্রচার, পোলিও ওয়াইল্ড রোগে আক্রান্ত শিশু অমিতকে নিয়ে করা তার হৃদয়স্পর্শী প্রতিবেদন ইত্যাদি নানা কারণেই তিনি দর্শক হৃদয়ে একটা আলাদা জায়গা করে নিয়েছিলেন। বাংলা টেলিভিশন রিপোর্টিংয়ে তাকে নারী সাংবাদিকতার পথিকৃৎ বলা চলে। তবে খ্যাতির আড়ালে নিজের প্রকৃত চেহারা মানুষের সামনে উন্মোচন করতে খুব বেশি সময় নেননি মুন্নি সাহা। একুশে টিভির পর 2003 সালে তিনি যোগ দেন এটিএন বাংলার বিশেষ প্রতিনিধি হিসেবে। সে সময় কলাবাগানের পান্থপথ সংলগ্ন উত্তর ধানমন্ডির লাল ফকিরের মাজারের উত্তর পাশে একটি ভাড়া বাসায় থাকতেন তিনি। তাছাড়া একুশে টিভিতে থাকা অবস্থায় মাত্র 2 রুমের একটি টিনশেড বাড়িতে সপরিবারে থাকতেন তিনি। অথচ সমাজের নিম্ন মধ্যবিত্ত শ্রেণী থেকে উঠে আসা মুন্নি সাহার গত 20 বছরে এত বিত্ত ও বৈভবের অধিকাংশই এসেছে অবৈধ উপায়ে। মুন্নি সাহা ও তার স্বামী তাপসের নামে বিভিন্ন ব্যাংকে অন্তত 10 কোটি টাকার ফিক্সড ডিপোজিট রয়েছে। এ টাকার অধিকাংশই অবৈধ উপায়ে অর্জন করা। মুন্নি সাহা নিজেকে পরিচয় দেন এটিএন নিউজের পরিচালক হিসেবে, কিন্তু প্রকৃত সত্য হল তিনি এটিএন নিউজের একজন কর্মচারী। তবে আচার আচরণে এবং কর্মকাণ্ডে নিজেকে মহাপরাক্রমশালী এবং ক্ষমতাধর ভাবেন তিনি। তিনি যে নিজেকে এটিএন নিউজের পরিচালক পরিচয় দিয়ে ঘুরে বেড়ান, এ বিষয়টি জানার পর এটিএন নিউজ ও এটিএন বাংলার চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান খুবই ক্ষুব্ধ হন। অথচ গাজী টিভিতে একদা চাকরির ইন্টারভিউ দিয়ে চাকরি মেলেনি এই মুন্নি সাহার। সাংবাদিক মহলের অনেকেই অফ the রেকর্ডে প্রশ্ন করে থাকেন, সাংবাদিকতা যদি এতই ভালো বুঝে থাকেন মুন্নি সাহা, তাহলে আন্তর্জাতিক মিডিয়া যেমন Deutsche Welle, BBC Bangla, Voice of আমেরিকাতে কেন তার চাকরি জুটল না?
বিডিআর বিদ্রোহের সময় বাংলাদেশের সেনাবাহিনীকে বিতর্কিত করার অভিযোগ আছে মুন্নি সাহার বিরুদ্ধে। সে সময় পিলখানা থেকে সরাসরি বিদ্রোহী সেনাদের বক্তব্য প্রচার করতে দেখা যায় তাকে।
প্রয়োজনে ওদের
আজকে ভায়োলেন্ট হলেন কেন? আপনাদের তো অনেক দিনের এটা ক্ষোভ, আজকে কেন? আজকে কোন পরিপ্রেক্ষিতে এটা করলেন?
আমরা অনেক দিন থেকে জিনিসটা বলি বলি, উনি বোঝেন না, উনি খালি আশা দেয়, আশা দেয়, আশা দেয়।
আমরা আমাদের দাবি মেনে নেওয়ার পরে আমাদের সবাই অস্ত্র আমরা জমা দিতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার
তিনি তার রিপোর্টিংয়ের মাধ্যমে সে সময় বিদ্রোহী সেনাদের পক্ষে ওকালতি করে পিলখানার অফিসারদের হত্যাকে জাস্টিফাই করার চেষ্টা করেছিলেন। অনেকেই বলে থাকেন সে সময় ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের নির্দেশেই তিনি এ কাজটি করেছিলেন। যারা এ কথাটি বলে থাকেন তারা এ বিষয়ে যুক্তি হিসেবে বলে থাকেন, মুন্নি সাহাকে সে সময় যদি সরাসরি সহায়তা না করত তাহলে এ ধরনের রিপোর্টিংয়ের জন্য নিদেন পক্ষে তার চাকরিচ্যুতি ঘটতে পারত। কিন্তু প্রকৃত সত্য হলো তার বিরুদ্ধে তখন কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। মুন্নি সাহা যে রয়ের এজেন্ট এর সপক্ষে যারা যুক্তি দাঁড় করান তাদের আরেকটি যুক্তিও বেশ পরিধানযোগ্য। আপনাদের অনেকেরই হয়তো নিশ্চয়ই মনে আছে, 2013 সালে নিউ ইয়র্কে মুন্নি সাহা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফরসঙ্গী হিসেবে একটি অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। সে সময় শেখ হাসিনার সঙ্গে একান্ত আলাপচারিতা বিনা অনুমতিতে রেকর্ড করে তা নিয়ে বেরিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধরা পড়লে মুন্নি সাহার ভিডিও ক্যাসেটটি জব্দ করা হয়। প্রধানমন্ত্রী গোপনে মুন্নি তার কথোপকথন রেকর্ড করেছেন জেনে বিস্ময় প্রকাশ করেন ও ক্যাসেটটি জব্দ করার নির্দেশ দেন। এতে তাৎক্ষণিকভাবেই ক্যামেরা থেকে খুলে নেওয়া হয় ক্যাসেটটি। প্রধানমন্ত্রীর সফরসঙ্গী ও প্রেস টিমের অনেকেই এতে বিব্রত হন, কিন্তু মুন্নির বিরুদ্ধে তারা কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারেননি। মুন্নির খুঁটির জোর কত বড় এ ঘটনায় এতে প্রমাণ হয়েছিল। তবে এ ঘটনার পর থেকে প্রধানমন্ত্রীর আস্থা হারান মুন্নি সাহা এবং প্রধানমন্ত্রী এ ঘটনাটির পর মুন্নি সাহা থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে চলেছেন। মুন্নি সাহা এখন প্রধানমন্ত্রীর কোনো অনুষ্ঠানের দাওয়াত পান না। শুধু শেখ হাসিনাই নন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকেও প্রেস কনফারেন্সে বিব্রত করেছেন এই মুন্নি সাহা।
একটা প্রশ্ন ম্যাডাম, একটা প্রশ্ন ম্যাডাম, একটা প্রশ্ন। গত 2 মাসের আন্দোলন এবং 121টি প্রাণ, বিএনপি এখনো পর্যন্ত এতে কি পেয়েছে?
জনগণের সমর্থন পেয়েছে। এই আন্দোলনে জনগণ শরিক হয়েছে, জনগণের সমর্থন পেয়েছে।
খালেদা জিয়াকে বেফাঁস প্রশ্ন করে উল্টো নিজেই সমালোচিত হন। তাছাড়া সাংবাদিক মাসুদা ভাট্রিকে চরিত্রহীন বলার প্রতিবাদে আয়োজিত এক সভায় তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও তোফাজ্জল হোসেন মানিক মিয়ার সন্তান ব্যারিস্টার মইনুল হোসেনকে রাজনৈতিকভাবে চরিত্রহীন বলে আখ্যা দেবার ধৃষ্টতা দেখিয়েছিলেন এই মুন্নি সাহা। প্রথিতযশা সাংবাদিক মাহফুজ আনামকে লাইভ টকশোতে এনে 1/11-এর বিষয়ে উল্টাপাল্টা প্রশ্ন করে অপমান করারও চেষ্টা করেছিলেন এই মুন্নি সাহা।
নিউ এজ ছাপেনি এবং তার জন্য আমি নুরুল কবিরকে ক্রেডিট।
এটা কি মানে উনি ছাপেননি ক্রেডিট দিচ্ছেন, এটা কি দায়িত্বশীলতা থেকে ছাপেননি আপনি বলতে চাইছেন?
না, হ্যাঁ
জি, তাহলে সেই দায়িত্বশীলতা তো আমি সবার আগে মাহফুজ আনামের কাছ থেকে এক্সপেক্ট করব।
এক্স্যাক্টলি। এবং তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, আমি মনে করি আমার
জি জি
এটা মাহফুজ ভাই, এটা কি ফিয়ার?
জি,
এটা জার্নালিজম উইদাউট।
একটু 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 আমি শেষ করি, আমি একটু একটু শেষ করি, তাই আমি মনে করি যে আমার সাংবাদিকতার সময়ে, ওই সময়ে ডিজিএফআই এর দেওয়া নিউজ আনসাবস্টেন্টিয়েটেড, আমি যেটা ইন্ডিপেন্ডেন্টলি প্রমাণ করতে পারি নাই, ওটা আমি লিখেছি, ইন্ডিপেন্ডেন্টলি ভেরিফাই করতে পারছি না। কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, আমার সাংবাদিক জীবনে, এডিটরের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল, আমি ভুল করেছি।
প্রিয় দর্শক, এবারে একটু সাম্প্রতিক প্রসঙ্গে আসা যাক। এটিএন নিউজের প্রধান নির্বাহী সম্পাদকের দায়িত্ব পালন করা মুন্নি সাহা এখন তার একচ্ছত্র ক্ষমতা হারিয়ে দেউলিয়া হওয়ার পথে আছেন। তাই হতাশ হয়ে যখন তখন আবোল তাবোল বকছেন টকশোতে। তবে মুন্নি সাহার বিষয়টি এটিএন নিউজের চেয়ারম্যান মাহফুজুর রহমানের গোচরীভূত হলেও চেয়ারম্যানকে ভারত ও তার সাথে ভারতীয় গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্টতার ভয় দেখিয়ে এতদিন অতিবাহিত করছিলেন এই চতুর মহিলা। তবে মাহফুজুর রহমান অবশেষে ভয়কে জয় করে এটিএন নিউজে প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব দিয়েছেন অবসরপ্রাপ্ত কর্নেল মীর মোতাহার হাসানকে। এটিএন নিউজে সিইও হিসাবে মীর মোতাহার হাসানের নিয়োগের পর থেকে মুন্নি সাহার একচ্ছত্র আধিপত্য কমে এসেছে। এর ফলে মুন্নি সাহার দ্বারা অবহেলার শিকার সাংবাদিকদের মাঝে এখন আনন্দের সুবাতাস বইছে। বিজেপির মতো হিন্দুত্ববাদী মনোভাব ধারণ করা ইসলাম বিদ্বেষী মুন্নি সাহা বাংলাদেশে সুযোগ পেলেই ধর্মীয় উস্কানিমূলক বিষবাষ্প ছড়াচ্ছেন। এটিএন নিউজে কওমি মাদ্রাসার বিরুদ্ধে একতরফা রিপোর্ট করে মুসলিমদের মনে আঘাত করতে তার বিবেক এতটুকু কাঁপেনি। আলোচিত মুনিয়া হত্যা ও ধর্ষণ মামলার পর মুনিয়া ইস্যুতে মুন্নি সাহার এটিএন নিউজের নীরবতা কাউকেই অবাক করেনি। বসুন্ধরা গ্রুপের কাছ থেকে আইফোন ও উপহার হাতিয়েছেন এই মুন্নি সাহা, যা নিয়ে রিপোর্ট প্রকাশ করেছিল করাপশন ইন মিডিয়া এবং নাগরিক টিভি। বর্তমানে গুলশান নিকেতনে ৫ কোটি টাকা দামের বিলাসবহুল ফ্ল্যাটে থাকেন মুন্নি সাহা। তাছাড়া মুন্সিগঞ্জের গ্রামের বাড়িতে ১০ কোটি টাকা খরচ করে বানিয়েছেন বিলাসবহুল বাড়ি। সাংবাদিক পরিচয় দিয়ে দখলে নিয়েছেন উত্তরার সেক্টর ১৭-র ৪ নম্বর রোডের প্লট নম্বর ১৭। এছাড়া বেনামে গুলশান বনানীতে সম্পদ আছে তার। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে সেসব তথ্য আছে বলে জানতে পেরেছে নাগরিক টিভি। চট্টগ্রামের চেরাগীর মোড়ের ইকুইটি প্রপার্টি ম্যানেজমেন্ট কোম্পানির কাছ থেকে চাঁদাবাজি করে ২টি ফ্ল্যাট মুন্নি সাহা আদায় করে নেন। এই তথ্য চট্টগ্রামের আবাসন ব্যবসার সাথে সংশ্লিষ্ট প্রায় সকলের মুখে মুখে। তাছাড়া চট্টগ্রামের প্রাক্তন সিডিএ চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আব্দুস সালামের দুর্নীতির সহযোগিতা করে তিনি বাগিয়ে নিয়েছিলেন ৫টি প্লট। সে সময় চট্টগ্রামের অনেক শিল্পপতিকে ব্ল্যাকমেইল করে কোটি কোটি টাকা হাতিয়ে নেন মুন্নি সাহা।
নিরাপদ সড়ক আন্দোলনের সময় কাগজপত্রবিহীন একটি বাইকে চড়ে ছাত্রছাত্রীদের প্রতিরোধের মুখে তাকে বাইক থেকে নেমে পালাতে হয়। টাকার জন্য নিজের সাংবাদিক সহকর্মীকেও মিথ্যা অপবাদ দিতে কার্পণ্য করেননি মুন্নি সাহা। ঢাকার সিটি কর্পোরেশন নির্বাচনের দিন ৩৪ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগ সমর্থিত কাউন্সিলর শেখ মোহাম্মদ হোসেন খোকনের থেকে টাকা খেয়ে মুন্নি সাহা সাংবাদিক মোস্তাফিজুর রহমান সুমনের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছিলেন। উল্লেখ্য, সেদিন মোস্তাফিজুর রহমান সুমন পেশাগত দায়িত্ব পালনের সময় কাউন্সিলর খোকনের সন্ত্রাসীদের দ্বারা গুরুতর আহত হয়েছিলেন। অথচ খোকনের সমালোচনা করার পরিবর্তে লাইভে গিয়ে মুন্নি সাহা সুমনকেই দোষারোপ করেন। সে সময় মুন্নি সাহা কর্তৃক মিথ্যা সংবাদ প্রকাশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি বরাবরে চিঠি দিয়েছিলেন সংগঠনের ১৭৪ জন সদস্য, কিন্তু মুন্নি সাহার বিরুদ্ধে ব্যবস্থা নেবার সাহস কারো হয়নি। প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের স্পেশাল রিপোর্টের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি। আমরা আশা প্রকাশ করছি সাংবাদিকতা পেশাকে কলঙ্কিত করা মুন্নি সাহার মতো অপসাংবাদিকের বিরুদ্ধে এই রাষ্ট্র নিশ্চয়ই শাস্তিমূলক ব্যবস্থা নেবে। মুন্নি সাহার খুঁটির জোর যেটাই হোক, সেই খুঁটির জোরের মূলোৎপাটন করে সৎ সাংবাদিকতার জয় হবে, এ প্রত্যাশায় শেষ করছি আমাদের এবারের স্পেশাল রিপোর্ট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।